আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাট থেকে মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে। যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। আমার কাছে কয়েকটা কোম্পানি স্যামসাং, ভিভো, ওয়ানপ্লাস সহ রিয়েলমি সহ কয়েকটা কোম্পানির প্রোডাক্ট আছে। তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যারা কার্ভ ফোন পছন্দ করেন তাদের জন্য হলো এই ভিডিওটা। তো ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যারা অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইভে দেখেন, আপনারা অনলাইনে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা অর্ডারটা কনফার্ম করে রাখতে পারেন। তো আজকে আমরা কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর আমাদের ফার্স্টে লোকেশন বলে দেয়, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাট। ডি ব্লক হচ্ছে ডি ব্লকের একদম পুরো মাঝখানে হচ্ছে আমাদের দোকানটা, ফোন হাটটা আপনারা পেয়ে যাবেন। আর রবি শপের কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিলে হবে, আর না হয় হচ্ছে যমুনার পকেট গেটে এসে কল দিয়ে আমাদেরকে, তাহলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর অনলাইনে যারা অর্ডার করতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স দিলে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ার দিয়ে নিতে পারবেন। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি পিক্সেলের একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে পিক্সেল সিক্স প্রো। অনেকেই চাচ্ছেন এই লং টাইম ইউজ করার জন্য একটা ভালো ফোন। এই যে এই প্রোডাক্টটা সিক্স প্রো, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। যারা অনেকে ব্লগ ভিডিও করতে চান, যে ভালো একটা ক্যামেরার ফোন চাচ্ছেন যে বা অথেন্টিক একটা ছবি উঠাবেন, তাহলে আপনারা এই ডিভাইসটা নিতে পারেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা অনেক ভালো। তো অনেক বড় স্ক্রিনের মধ্যে এই যে ফোনটা, বড় ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর, আর সুপার কন্ডিশন আছে, একেবারে অনেকটা ভালো কন্ডিশন। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে চৌত্রিশ হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। Pixel six pro super mint condition. অনেকগুলো আছে, একটু বাজারে কম, এগুলো ডিসপ্লের বেজেল বড়। যারা অবশ্যই প্রোডাক্ট কিনবেন একটু ডিসপ্লের সাইডগুলো দেখে নিবেন, তাহলে বুঝতে পারবেন। যারা অবশ্যই ডিসপ্লেতে নিতে পারবেন, ডিসপ্লের বেজেলগুলো অনেক বড়, তো আপনারা দেখে অবশ্যই কিনবেন যখন কিনবেন। তো এই হলো এটার। আর তারপরে মডেলটা হচ্ছে হলো আপনার পিক্সেল সেভেন প্রো। অলরেডি আমাদের স্টকে সেভেন প্রো চলে আসছে, আগে ছিল না, এখন মোটামুটি আবার প্রোডাক্ট চলে আসছে। এই যে সেভেন প্রো, এই যে কন্ডিশনগুলো দেখাই দিচ্ছি, অনেকটাই ভালো কন্ডিশন আছে। যারা অবশ্যই সেভেন প্রো নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারেন, অনেক ভালো কন্ডিশনের আছে। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর সেভেন প্রো হচ্ছে বারো জিবি র্যাম, একশো আঠাশ G B storage, rough and tough use করার জন্য নিতে পারেন। এবং ভালো ডিসপ্লের ফোন যদি চান, যে ভালো এই ভালো ডিসপ্লে, এই যে এই জিনিসটা দেখা দিচ্ছি, এই যে বেজেলগুলো দেখবেন, যে বেজেলগুলো অনেকগুলো বড় থাকে, এর জন্য আমি দেখা দিচ্ছি। তো সেভেন প্রো হচ্ছে গিয়ে আপনি চৌচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, পিক্সেল সেভেন প্রো। যারা হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও করতে চান, রাফ এন্ড টাফ ইউজ করতে চান, তাহলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা এটা হচ্ছে হ্যাজেল কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার, এই যে দুইটা কালারই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এরপরে দেখাবো হচ্ছে কি আপনার স্যামসাং এর এস টেন, অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারেন। এস টেন অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে একটু কম বাজেট, বিশ হাজার টাকা বাজেট, তাহলে আপনারা এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আর ক্যামেরা এবং ডিসপ্লের জন্য রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। তো এস টেন কিন্তু একটু চার্জ কম থাকবে, আর ধরেন এক চার্জে একটানা ইউজ করতে পারবেন চার ঘন্টার মতো। আর যদি রেগুলার ইউজ করেন তাহলে আপনি এটা ইউজ করতে পারবেন হচ্ছে কি আপনি আট থেকে দশ ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে নর্মাল ইউজারের জন্য। আর যারা অবশ্য ছোট হ্যান্ডি এই ফোনটা নিতে চান কার্ভের মধ্যে এই ফোনটা নিতে পারেন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। কন্ডিশন অনেক ভালো আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এস টেন সিঙ্গেল সিম আট জিবি। আর এটার মধ্যে আরেকটা হচ্ছে ডাবল সিম বক্স সহ পেয়ে যাবেন, এই যে ডাবল সিম বক্স সহ পেয়ে যাবেন, এটা দাম হচ্ছে তেইশ হাজার টাকা, যেটা হচ্ছে বক্স সহ physical dual SIM S ten মাত্র তেইশ হাজার টাকা। এক পিস প্রোডাক্ট আছে, যারা নিতে আগ্রহী দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন। কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, যেহেতু একটু আগের ফোন তার মাঝেও অনেকটাই ভালো কন্ডিশন রাখার চেষ্টা করি আপনারা নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে এ এইটি টু, যারা হচ্ছে এস সিরিজের মধ্যে কার্ভ ডিসপ্লে বড় ফোন চাচ্ছেন তাহলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। কন্ডিশনটা অনেকটাই সুপার মিন কন্ডিশন আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস ফাইভ জি, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি। এস সিরিজের মধ্যে ভালো ক্যামেরা, এটার ক্যামেরা অসাধারণ, আমি আপনাদেরকে দেখাই দিই। যারা হচ্ছে গেমিং বলেন বা ক্যামেরার জন্য চান তাহলে আপনারা এই ফোনটা নিতে পারেন। ক্যামেরা দেখেন অনেক সুন্দর, এটাতে ভালো ভিডিও হয়, চাইলে আপনারা ব্লগ ভিডিও বানাইতে পারবেন। সামনে পিছে দুইটারই ক্যামেরা অনেক ভালো, ফুল স্ক্রিন করে দেখা দিচ্ছি। এই যে দেখেন ক্যামেরা দেখেন অনেক সুন্দর, অনেক ভালো ভিডিও করা যায়। তো আপনারা যদি যদি গেমও খেলতে চান তাহলে এটাতে গেম খেলার জন্য নিতে পারেন। এ এইটি টু মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা কিন্তু সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম খুবই ভালো, মেটাল বডি আর প্লাস্টিক ফাইবার বডি ইউজ করা হয়েছে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এই ফোনটা। এরপরে দেখাবো হচ্ছে গিয়ে Samsung S twenty, S twenty চারটা কালার, তিনটা কালার, এই যে এস টোয়েন্টি তিনটা কালার আছে প্রোডাক্ট। এস টোয়েন্টি ছোটোর মধ্যে একদম বেস্ট একটা প্রোডাক্ট এস টোয়েন্টি, এটা বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম। তো আজকে একটা স্পেশাল রেট থাকবে, এর আগে দিয়েছিলাম তেইশ হাজার পাঁচশো টাকায়, আজকে হচ্ছে কি আপনার বাইশ হাজার আটশো টাকা, মাত্র বাইশ হাজার আটশো টাকা হলে এস টোয়েন্টি নিতে পারবেন, বারো জিবি একশো আঠাশ জিবি। আর আরেকটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটাতে সিমের সুবিধা আছে, এটা হচ্ছে মাত্র একুশ হাজার আটশো টাকা। আজকে স্পেশাল রেট একুশ হাজার আটশো টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। S twenty super mint condition আছে, জাপান ভেরিয়েন্ট এবং কি ইউএস এর ভেরিয়েন্টও আছে। তারপর হচ্ছে কি আপনার এস টোয়েন্টি প্লাস, যারা অবশ্যই একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন এস টোয়েন্টি প্লাস যে এটা নিতে পারেন। এস টোয়েন্টি প্লাস এক পিস প্রোডাক্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবি, দাম হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি প্লাস নিতে পারবেন, এক পিস প্রোডাক্ট আছে। এরপর হচ্ছে কি আপনার নোট টোয়েন্টি আলট্রা, একটু গসা দিয়ে নি প্যাডের মধ্যে তাইলে বুঝতে পারবেন। এই যে কন্ডিশনটা দেখেন, পুরা একদম আয়নার মতো চকচক করে, এই যে পিছনের দোকানের এই যে দেখা যায় তুহিন টেলিকম, পুরা মিরর সিস্টেম, কন্ডিশন এ ক্লাসের, একবার কোনো ড্রেন বা ফাঁকা কোনো কিছু নাই।
নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, rough and tough use করার জন্য নিতে পারেন। আর এটার দাম রাখতেছি মাত্র স্পেশাল রেট, মানে ভালো কন্ডিশন, এটা হচ্ছে কি আপনার চৌচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কার্ভের মধ্যে খুবই বেস্ট লেভেলের এবং পেন আছে, পেন দিয়ে আপনারা সম্পূর্ণ সবকিছু ইউজ করতে পারবেন। তারপর দেখা হচ্ছে বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে যেটা মোটরোলার ফোন, এই যে এটা, এটা ডিসপ্লে দেখলে শান্তি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার গতকালকে একটা অফার দিছিলাম, অলরেডি দুই পিস প্রোডাক্ট সেল হয়ে গেছে গা মোটরোলা এস প্লাস, তিন পিস ছিল, আজকের আর এক পিস প্রোডাক্ট আছে, যে নিতে আগ্রহী দেখাই দেই কন্ডিশন বা এই যে দেখা যা আছে সরাসরি। আজকে রেট দিছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, বিশ্বের নাম্বার ওয়ান কার্ভ ডিসপ্লের ফোন এই যে এটা মাত্র এক পিস প্রোডাক্ট আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। পরবর্তীতে লটে যদি আসে দাম বাড়লে বাড়তি প্রাইস হবে, কিন্তু এখনকার শুধু এক পিসের দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মোটরোলা এস প্লাস। পরবর্তীতে কিন্তু পরবর্তীতে বলবেন না যে ভাই আমার আপনারা তো ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ভিডিও দিচ্ছেন এখন দিচ্ছেন না কেন, পরবর্তীতে কিন্তু সাতাশ হাজার পাঁচশো বা আঠাশ হাজার পাঁচশো টাকা হইতে পারে। এখন এক পিস প্রোডাক্ট মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। নোট টোয়েন্টি আলট্রা যারা অবশ্যই ভালো ভিডিও করতে চান, সরি টোয়েন্টি টু আলট্রা, এটা হচ্ছে twenty two ultra special edition, পাঁচশো বারো জিবি, একেবারে দেখেন কন্ডিশনে দেখা দিচ্ছি পাঁচশো বারো জিবি, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, অনেকটাই কন্ডিশন আছে ভালো, ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট কন্ডিশন আছে এরকম লেভেলের। যারা অবশ্যই ভালো ভিডিও করতে চান ট্যুরের বা ভালো ব্লগ ভিডিও করতে চান, অনেকেই চাচ্ছেন যে ষাট পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আপনার একটা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট চাচ্ছেন, তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আশা করি আপনাদের সবারই জন্য, মানে যে কোনো মানুষই ভিডিও করতে পারবেন, অনেক ভালো। আমি যারা যে ফোনটাতে ভিডিও করি এটা হচ্ছে টোয়েন্টি থ্রি আলট্রা আর এটা হচ্ছে টোয়েন্টি টু আলট্রা, এটা দিয়ে আপনারা যে কোনো ব্লগ ভিডিও করতে পারেন, কোন খুবই সুন্দর। এটা হচ্ছে কি আপনি যদি হান্ড্রেড এক্স জুমও করেন অনেক ভালো ছবি উঠবে। যাই হোক, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি আজকের জন্য একটি স্পেশাল রেট মাত্র আটান্ন হাজার টাকা, এস টোয়েন্টি টু আলট্রা পাঁচশো বারো জিবি মাত্র আটান্ন হাজার টাকা এক পিস প্রোডাক্ট। যদি কেউ দ্বিতীয় পিস চান তাহলে কিন্তু আমি দিতে পারবো না, মাত্র আটান্ন হাজার টাকা। এরপরে twenty two ultra super fresh condition আছে, এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্টের এক পিস প্রোডাক্ট আছে, সিঙ্গেল সিম। এই যে এটা দেখেন একদম কন্ডিশন গুলো দেখাই দিই, চার্জিং পোর্ট সহ যা আছে সম্পূর্ণ কন্ডিশন দেখাই দিচ্ছি আপনাদেরকে। এ ক্লাস কন্ডিশন আছে টোয়েন্টি টু আলট্রা, এটার দাম হচ্ছে স্পেশাল রেট দুশো ছাপ্পান্ন জিবি, এমনি রেগুলার সেল হচ্ছে বাষট্টি হাজার টাকা, আজকে হচ্ছে ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন single SIM. S twenty two ultra intact box আছে একটা ইনটেক বক্স, এইটা স্পেশাল রেট মাত্র চৌষট্টি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন ডকোমো ভেরিয়েন্টের সিঙ্গেল সিম, মানে ব্রোঞ্জ কালার আছে, ইনটেক বক্সটা পেয়ে যাবেন মাত্র চৌষট্টি হাজার টাকায়। আমি ভিডিও লাস্টে দেখাই দিচ্ছি। এরপর হচ্ছে গিয়া ওপোর একটা সেট রেনো ইলেভেন, এই মডেলটা একেবারে দুই হাজার চব্বিশের একটা মডেল, এ ক্লাস কন্ডিশন, একটা স্পটও নাই, দাগ নাই। যারা হচ্ছে curve display in display fingerprint চাচ্ছেন খুবই সুন্দর মধ্যে বড় স্ক্রিনের মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, লং টাইম ইউজ করার জন্য নিতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুবই সুন্দর, এটার ক্যামেরার ডিজাইন আউটলুকিংটা খুবই সুন্দর, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর হচ্ছে ভিভো ভি থার্টি, একেবারে হট হিট একদম কালেকশন। এই যে এটা দেখেন কন্ডিশন, একটা চুলের স্পট নাই, কার্ভ খুবই সুন্দর, বক্স চার্জার সহ সব আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একটা চুলের স্পট নাই। তো যারা হচ্ছে তো ভালো ভিডিও করতে চান তাইলে এইটা নিতে পারেন, অনেক বড় ডিসপ্লের মধ্যে গেম খেলতে চাইলেন সর্বদিকে ভালো। তো এটার দাম হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল বক্স চার্জার কেবল সহ পেয়ে যাবেন এই ভিভো ভি থার্টি, এক পিস প্রোডাক্ট আছে এই কন্ডিশনের। এরপর হচ্ছে গিয়ে ভিভো ভি সাতাইশ প্রো আছে, এ ক্লাস কন্ডিশনের, একটা দাগও নাই, স্ক্র্যাচও নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা দাম হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকায়, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, single SIM, sorry double SIM. আর এটা দিয়ে তো ভিডিও করার জন্য অনেক ভালো দিয়ে আছে। এখানে যে একটা রিং লাইট দেওয়া আছে, যখন আপনি ভিডিও করবেন এই লাইটটা জ্বলবে, খুব সুন্দর। আর in display fingerprint, super AMOLED, অনেক বড় ডিসপ্লের মধ্যে। এটা একটু ক্যামেরা দেখাই দেয় তাইলে বুঝতে পারবেন যে ভিভোর এই ক্যামেরাটা কত সুন্দর ক্যামেরা ইউজ করা হয়েছে। এই যে দেখেন ক্যামেরা দেখছেন, একদম পুরো মারাত্মক লেভেলের ক্যামেরা। আর এটা কিন্তু ওই যে দেখছেন এখানে ক্লিক করলে আপনার লাইটটা জ্বলে, অটো ফোকাস করে, এটা খুব সুন্দর। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এক পিস প্রোডাক্ট আছে, মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে দেখাবো স্পেশাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়ে একদম নতুন মডেল, দুই হাজার চব্বিশের এখন রানিং চলে। এটা হচ্ছে গিয়ে আপনার মোটরোলা এজ ফিফটি প্রো, মাত্র বক্সার প্রোডাক্টটা চলে আসছে। কন্ডিশনটা দেখায়, এক পিস প্রোডাক্ট আছে, এর আগে ছিল আরো এক পিস, কয়েক পিস ছিল আর কি, বিক্রি করে ফেলছি, এক পিস প্রোডাক্ট আছে। দেখেন কন্ডিশনটা দেখাই দিচ্ছি, এজ ফিফটি প্রো, ভিডিও করেন, গেম খেলেন বা যা বলে তা করতে পারবেন। আর প্রসেসর অনেক ভালো দেওয়া হয়েছে, প্রয়োজনে আপনারা অনলাইনে এটার কনফিগার দেখে নিতে পারেন। মোটরোলা এজ ফিফটি প্রো, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, খুবই চমৎকার লেভেলের একটা ফোন, অনেক বড়, ক্যামেরার জন্য বিখ্যাত ফোন বলা চলে। আর পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটা দেওয়া হচ্ছে আপনার অনেক ভালো ভিডিও হবে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। মেটাল বডি, পিছনে লেদার সিস্টেম করা হয়েছে, খুব সুন্দর, এ ক্লাস কন্ডিশন আছে। এটা দাম রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা। আর যারা হচ্ছে এটারই ইনটেক বক্স নিতে চান, এটা দাম হচ্ছে কি আপনি সাতচল্লিশ হাজার টাকা হলে ইনটেকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। এক পিস প্রোডাক্ট আছে। এরপর হচ্ছে মোটরোলার এজ ফোরটি, এই যে এজ ফোরটি বর্তমানে সর্বোচ্চ হিট একটা কন্ডিশন। এটার দুইটা কালার আছে, তিনটা কালার হয়, ব্ল্যাক কালার, এই কালার, এই কালারটা শো আছে, চারটা কালারের মধ্যে তিনটাই আছে। আর ব্ল্যাকটা আমাদের আরেকটা শপ আছে, ওই দোকানে আছে। একটু সিঙ্গেল সিঙ্গেল দেখা দিচ্ছি। এটা হচ্ছে শুধু ডিভাইস, বক্স চার্জার সারা, কন্ডিশনটা মিন কন্ডিশন আছে। এজ ফোরটি, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইটা সিমের সুবিধা, একটা ফিজিক্যাল একটা ই সিম আছে। খুবই হ্যান্ডি, ছোটোর মধ্যে খুবই ভালো ফোন। এই যে বড় স্ক্রিনের মধ্যে, মানে হাতে থাকলে বুঝতে পারবেন না যে আপনার হাতে একটা ফোন আছে, এমন একটা কন্ডিশনের ফোন। আর বর্তমান সময়ে মোটরোলার বেস্ট মার্কেট এখন, মানে দাম কম হইতে, মানে আপনার দশ হাজার টাকার রেঞ্জ থেকে প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত মোটরোলার সর্বোচ্চ বৃহৎ মার্কেট, এবং তাদের কোনো কমপ্লেন খুবই কম। তো এই প্রোডাক্টটার দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকায় হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। মোটরোলা এজ ফোরটি যেটা হচ্ছে গিয়া শুধু ডিভাইস। আর এটার মধ্যে হচ্ছে গিয়া এই কালারটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মোটরোলা এজ ফোরটি আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র হচ্ছে হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখবো হচ্ছে মোটরোলা এজ ফোরটি নিও, এটার এজ ফোরটি প্রসেসর হচ্ছে ডাইমেনসিটি আট হাজার বিশ, আর এজ ফোরটি নিউর হচ্ছে গিয়ে আপনার ডাইমেনসিটি সাত হাজার বিশ। এটাও মেটাল বডি, খুবই সুন্দর। এটাতে আবার হচ্ছে ফিজিক্যাল ডুয়াল সিম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা একেবারে সুপার মিন্ট কন্ডিশন, একটা স্ক্র্যাচও নাই। এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। এজ ফোরটি নিও মাত্র আঠাইশ হাজার টাকা। এরপরে চলে যাচ্ছে কি আপনার রিয়েলমির একটা প্রোডাক্ট আছে, রিয়েলমি টুয়েলভ প্রো, খুবই সুন্দর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একেবারে কন্ডিশনটা এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আসলে এই কালেকশন গুলো করতে অনেক কষ্ট হয়, আনফ্রেশ মাল হলে মার্কেটে একটু কমে বিক্রি করা যায়। আর ফোনের ইউজ ফোনের কন্ডিশন গুলো হয়েছে আপনার মানে দামটা হলো কন্ডিশনের উপরে, যেমন কোয়ালিটি তেমন দাম। একটা স্ক্র্যাচ থাকলে পাঁচশো এক হাজার টাকা দাম কম হয়ে যায়, এরকম স্ক্র্যাচ আছে। তো এ ক্লাস কন্ডিশন যদি আনতে হয় কিনতে হয় বেশি, বিক্রি করতে হয় বেশি, এটা স্বাভাবিক বিষয়। এটার দাম হচ্ছে এর আগে ছিল বত্রিশ হাজার পাঁচশো, আজকে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। রিয়েলমি টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবি র্যাম। এরপর হচ্ছে গিয়ে রিয়েলমির ইলেভেন প্রো প্লাস, একেবারে সুপার কন্ডিশন। এই কালারের মধ্যে দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে বক্স চার্জার ছাড়া, একটা হচ্ছে বক্স চার্জার সহ। যারা হচ্ছে বক্স চার্জার সহ নিতে চান এটা দাম হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি ইলেভেন প্রো প্লাস। আর যেটা হচ্ছে গিয়ে আপনার শুধু ডিভাইস, এটার দাম হচ্ছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন শুধু ডিভাইস। এইটা যে কন্ডিশন দুইটাই সেম এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। যারা হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে চান, কার্ভ ডিসপ্লের মধ্যে বা ভিডিও করতে চান বা গেম খেলতে চান, তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন যে কোনো মানুষই। এরপরে দেখা হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো, যে এটা ইলেভেন প্রো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ একেবারে ইনটেক কন্ডিশন আছে। এই যে এটা ইউজ মানে হচ্ছে ইনটেক কন্ডিশন, আর দুশো ছাপ্পান্ন, এটার দাম হচ্ছে কি আপনার তিরিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আরো পাঁচশো কম, উনত্রিশ হাজার পাঁচশো টাকা সর্বশেষ বক্স চার্জার সহ রিয়েলমি ইলেভেন প্রো আর দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন। তো আজকের মতো ছিল আমার কাছে কালেকশন। আর আমি লাস্টে বলছিলাম যে আমাদের ইনটেক বক্স টোয়েন্টি টু আলট্রাটা দেখাই দেবো। এটা হচ্ছে intact box twenty two ultra, offer price মাত্র চৌষট্টি হাজার টাকায়, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, twenty two ultra intact box. সীমিত সময়ের জন্য যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো অল্প সময়ের মধ্যে অনেক কথা বলে গেছি, যদি কোনো কথা ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। নতুন কিছু ধামাকা মানে ধামাকা থাকলে আবারও চলে আসবো আপনাদের জন্য নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।